হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ডের পনেরোশো ওয়াটের হাই প্রেসার মোটর আলা যে আপনার হচ্ছে কার ওয়াশারগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। এটা সেম মডেল হচ্ছে আমাদের কাছে টোটালও আছে, অ্যামটপও আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আপনি যদি বাংলাদেশের সব থেকে ভালো মানের একটা টিকসই একটা হচ্ছে আপনার কার ওয়াশার নিতে চান, সেক্ষেত্রে আপনার হচ্ছে অনায়াসে পনেরোশো ওয়াটের কার ওয়াশারটা নিতে পারেন। আপনার ওয়ার্কশপের জন্য, ব্যক্তিগত কাজের জন্য একদম পারফেক্ট একটা মডেল হচ্ছে পনেরোশো ওয়াট। এটা মোটর সিস্টেমের মধ্যে ব্রাশলেস মোটর, হান্ড্রেড পার্সেন্ট আপনার অথেন্টিক, পনেরোশো ওয়াট অ্যাকুরেট আছে এটার মধ্যে। হ্যাঁ, আপনার একশো বারের একটা মেশিন, খুবই পাওয়ারফুল, খুবই হাই প্রেশারের মধ্যে পাচ্ছেন এটা। প্রতি মিনিটে হচ্ছে আপনার ছয় লিটার পানি আপনার ফ্লো করতে পারবেন এটার সাহায্যে। তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সেম এটার মধ্যে টোটালও হয় আমাদের কাছে, টোটালও আছে, অ্যামটপও আছে। আর আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের তিন বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। এটার সাথে সব কিছু দেওয়া আছে, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। হোস কানেক্টর, পানির লাইনের পাইপ, গানের সাথে যে আপনার হোস পাইপ থাকে সে হোস পাইপ, কানেক্টর সব কিছু দেওয়া আছে, ফিল্টার সব কিছু দেওয়া আছে। এটার সাথে আলাদাভাবে কোনো কিছু কিনতে হবে না। দেখতে পাচ্ছেন হোস কানেক্টর, গান, তারপরে ওয়াটার ফিল্টার, পানির লাইনের পাইপ সব কিছু দেওয়া আছে। আপনার আলাদাভাবে এই একটা মডেল শুধু যেটার সাথে সব কিছু দেওয়া থাকে, আলাদাভাবে কোনো কিছু কিনতে হয় না, সব কিছু সাথে দেওয়া আছে। এটার বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের Imo Number বক্সে যোগাযোগ করতে পারেন, সেখানে দামটা জেনে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে ইনশাল্লাহ। অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপের লোকেশন ভিডিওর একদম প্রথমে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। যে কোনো সময় এসে আমাদের শপ থেকেও পারচেস করতে পারেন ইনশাল্লাহ। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।